মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিব্রাইল আমিন আসি কয়, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার জন্য একটা নিউজ পাঠাইছে।" কয়, "ভাই, কি নিউজ?" কয় যে, যেই কোনো এক সময় আল্লাহ পাকের নির্দেশ আসা মাত্র আপনাকে আপনার মাতৃভূমি, আপনার জন্মভূমি মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনায় চলে যাওয়া লাগতে পারে। কে কইল? জিব্রাইল। জিব্রাইলের থেকে এই কথা শোনার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকররে ডাকছে, কয়, "আবু বকর, শোনো, এই একটু আগে আমারে জিব্রাইলে কই গেল, যেই কোনো এক সময় আল্লাহর হুকুম আসলে আমাকে আমার মাতৃভূমি, জন্মভূমি মক্কা ছাড়ি হিজরত করি মদিনায় চলে যাওয়া লাগতে পারে। অতএব সেরকম একটা হুকুম যদি আসে, তাহলে আমার হিজরতের সফরের সঙ্গী তো আপনাকে হইতে হবে। এই জন্য বিষয়টা একটু মাথায় রাখিয়েন, বিষয়টা একটু।" আমার ভাইরা, দোস্ত আহবাব, যেই দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে এই কথাটা বলছেন, তার ঠিক 6 মাস পরে এক রাত্রের 12টার সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ঘরের দরজায় যাইয়া দিছে টোকা, "ইয়া আবা বকর।" একবার ডাকছে, কয়বার? একবার। টোকা দিয়া একবার ডাকছে আবু বকরকে। আবু বকর ভিতর থেকে উত্তর দেয়, "লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ।" আয় আল্লাহর হাবিব, আমি আছি উপস্থিত, আমি আছি সজাগ, আমি আছি তৈরি। আপনারা তারিখ দেখেন, ইতিহাস দেখেন, আবু বকর শুধু মুখে উত্তর দেয় নাই, একদিকে লাব্বাইক বলতেছে, আরেকদিকে দরজার কড়া খুলতেছে, হুক খুলতেছে। সঙ্গে সঙ্গে দরজা খুলি সম্পূর্ণ সফরের জন্য, সম্পূর্ণ হিজরতের জন্য প্রস্তুত অবস্থায় আবু বকর ঘর থেকে বাইরে কদম দিছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হইয়া গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, "আবু বকর, এটা কি করি সম্ভব? আজকে থেকে প্রায় 6 মাস আগে আমি আপনাকে ইশারা করছিলাম, আর 6 মাস পরে এই গভীর রজনীতে আপনার ঘরের দরজায় দাঁড়াইয়া কড়া নাড়লাম, আর একবার শুধু আপনাকে ডাকলাম। এই এক ডাকের সাথে আপনি মুখে উত্তরও দিলেন, আবার দরজাও খুললেন, আবার সম্পূর্ণ সফরের জন্য প্রস্তুত অবস্থায় ঘরের বাইরে চলে আসলেন। এটা কিভাবে সম্ভব?" আবু বকর কয়, "ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি আমাকে এই ইঙ্গিতটা করছিলেন, সেই দিন থেকে আজকে পর্যন্ত কোনো রাত্রে আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না।" عاشق صادق کند جان را فدا، مرحبا بر عاشقان صد مرحبا، ندارد عاشق بی‌دل قناعت، فزاید حرص وی ساعت به ساعت، دو دم نبود به یک مطلوبش آرام، به هر دم در طلب برتر গাম। আমার ভাইরা, দোস্ত আহবাব, কেমন আশেক হইছিল আবু বকর, কেমন মহব্বত ঢুকছিল আবু বকরের অন্তরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কয়, 6 মাস পর্যন্ত, নবীজি বলছেন 6 মাস আগে, আর আসি ডাকছেন 6 মাস পরে। আবু বকর কয়, সেদিন থেকে আজকে পর্যন্ত আবু বকরের পিঠ আর বিছানায় লাগে নাই। কেমন আশেক, কেমন প্রেমিক! ও দোস্ত, আমরা তো জিলাপি খাওয়ার প্রেমিক শুধু, আমরা তো ওই জিলাপি খাওয়ার না মজনু। আবু বকর 6 মাস পর্যন্ত পিঠ বিছানায় লাগে নাই, কারণ কোন মুহূর্তে নবীজি আসি ডাক দে আবু বকর উত্তর দিতে না পারে। তামাশা দেখছেন? বাইর হইছে ঘর থেকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটা শুরু করছে। মুসাফির দুইজন, কয়জন? দুইজন সামনের দিকে হাঁটা শুরু করছে। যাইতে যাইতে জবলে সাওর নামে একটা পাহাড় আছে মক্কা শরীফের মধ্যে, সাওর পাহাড়। মক্কা শরীফের সমতল ভূমি থেকে ওই জবলে সাওরের চূড়া 5 কিলোমিটার উঁচু। কয় কিলোমিটার? 5 কিলোমিটার উঁচু। আমার ভাইরা, দোস্ত আহবাব, সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে, আবু বকর পিছনে পিছনে। নবীজি উঠতেছে জবলে সাওরের দিকে, আবু বকরও পিছনে পিছনে উঠতেছে জবলে সাওরের দিকে। এদিকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রে আক্রমণ করার প্ল্যান কাফেরদের। আজকের রাত্রে নবীজির উপরে আক্রমণ করে নবীজিকে হত্যা করার প্ল্যান। এখন প্ল্যান অনুযায়ী তারা গেছে নবীজির বিছানা তালাশ করার জন্য। যাইয়া দেখে বিছানার মধ্যে আরেকজন শোয়া, নবীজি নাই। এই তো চতুর্দিকে তল্লাশিতে লাগাইছে, দুইজন এই রাস্তায় যাও, দুইজন এই রাস্তায় যাও, দুইজন এই রাস্তায় যাও। সকল রাস্তায় নবীজিকে তালাশ করার জন্য লোক লাগাইয়া দিছে। নবীজি যেই রাস্তায় জবলে সাওরের উপরে উঠতেছে, সেই রাস্তায়ও একজন তালাশ করতে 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 করতে, আল্লাহু আকবার, জবলে সাওরের উড়ন্তির মাঝখানে যাইয়া দেখা পাইয়া গেছে, দোনোজনের সাথে সাক্ষাৎ হইয়া গেছে। কিন্তু ভাগ্যক্রমে যেই লোকটা তালাশ করতেছে, এই লোকটা আবু বকরকে চিনে, নবীজিকে চিনে না। নবীজিকে চিনে না। জিজ্ঞেস করছে, "মান মাআকা ইয়া আবা বকর? ও আবু বকর, তোমার সাথে এই লোকটা কে?" আবু বকর বড় পাণ্ডিত্যপূর্ণ উত্তর দিছে। আবু বকরের কথাও ঠিক, অতের বুঝাও ঠিক, কিন্তু আবু বকরের উদ্দেশ্য আরেকটা। আবু বকর কয়, "রাজুলুন ইয়াহদিনিস সাবিল, এই মানুষটা আমার পথ প্রদর্শক, আমারে রাস্তা দেখায়, আমারে রাস্তা দেখায়।" আবু বকরের উদ্দেশ্য ছিল হেদায়েতের রাস্তা, আবু বকরের উদ্দেশ্য ছিল আল্লাহর রাস্তা, আবু বকরের উদ্দেশ্য ছিল জান্নাতের রাস্তা। কিন্তু এতে কাফিররা, এতে বুঝছে যে বুঝি আবু বকর কন্ডে যার, ফথ চিনে না, লগে ইয়ারে ফথ দেখাইবাল্লাই লইছে বুঝি, রাজুলুন ইয়াহদিনিস সাবিল, হেতের ফথে হেতে গেছে গই। ইনারা দুনোজন উঠছে জবলে সাওরের চূড়ায়। জবলে সাওরের চূড়ার মধ্যে গর্ত একটা, বড় ধরনের একটা গর্ত, গুহা, গুহা।
আরবিতে গার বলে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এত বড় পাহাড় আমরা উঠাইয়া উপরে উঠছি, একটু ক্লান্তিও তো লাগতেছে, এই গুহা ইটার ভিতরে, গর্ত ইটার ভিতরে নামি, কিছুক্ষণ কোনো একটু রেস্ট করবেন নি কোনো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, হ্যাঁ, একটু রেস্ট করলে তো ভালো হয়। যেই চিন্তা সেই কাজ। দোনোজন নামছে গুহার মধ্যে। আমার ভাইরা, উপর দি মাকড়সা কতগুলা আসি এই গুহা ইটার মুখ পুরাটারে জাল বুনিয়া দিছে, যাতে আগন্তুক কেউ যদি আসে বুঝতে না পারে গুহার ভিতরে কোনো লোক আছে। তারা যেন চিন্তা করে গুহার ভিতরে যদি কেউ থাকতো তাহলে মাকড়সার জাল এরকম অক্ষুণ্ণ থাকতো না। আমার ভাইরা, দোস্ত আহবাব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এইভাবে চারজানু হইয়া বসছে। বসি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বসি, আপনি আমার উরুর উপরে মাথা মোবারকটা রাখিয়া কিছুক্ষণ একটু আরাম করেন, একটু ঘুমান। নবীজি আবু বকরের উরুর উপর মাথা মোবারকটা রাখি যেমনে শুইছে, ক্লান্ত শরীর, সাথে সাথে ঘুম আসি গেছে। আবু বকর গর্ত এটার চতুর্দিকে চোখ বুলাইয়া দেখে, কিরে, ছোট্ট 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 ছিদ্র কতগুলা। আবু বকরের সন্দেহ হইছে, পাহাড়ের মধ্যে তো এরকম বিচ্ছু থাকে, বিচ্ছু, এই বিচ্ছু বড় বিষাক্ত প্রাণী, কোনো মানুষকে একবার ছোবল মারলে, একবার কাটলে সেকেন্ডের ভিতরে প্রাণ চলে যায়। নবীজির কোনো অসুবিধা হয় কিনা, আবু বকর আশঙ্কা বোধ করলো। এই আশঙ্কা বোধ করিয়া মাথার পাগড়িটারে খুলি, এটারে ছিঁড়ি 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 একটা একটা টুকরা বানাইছে, এক একটা টুকরা দিয়া এক একটা ছিদ্র বন্ধ করছে। শেষ পর্যন্ত একটা ছিদ্র অবশিষ্ট রইয়া গেছে, কিন্তু পাগড়ির টুকরা শেষ। এখন আবু বকর কি করছে, সেই ছিদ্রটার মুখে আবু বকরের পায়ের বৃদ্ধাঙ্গুলটা দিয়া রাখছে। কিছুক্ষণের মধ্যে ভিতরের দিক থেকে একটা বিষাক্ত প্রাণী আবু বকরের বৃদ্ধাঙ্গুলের উপরে ছোবল মারছে। কয়েক সেকেন্ডের মধ্যে আবু বকরের সমস্ত শরীর কালো কালো হইয়া গেছে, বিষে টন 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 করতেছে। আবু বকর বরদাস্ত করতে পারে না, কিন্তু নবীজিকে ঘুমের থেকে জাগায় না। আবু বকর মনে মনে চিন্তা করে, ও আবু বকর, তোর মতো হাজার আবু বকরের জীবনের থেকেও তো নবীজির ঘুমের দাম বেশি। জাগায় না, বিষে টন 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 করের। আমার ভাইরা, শেষ পর্যন্ত আবু বকর বরদাস্ত করতে পারে না, ইচ্ছার বাহিরে আবু বকরের চোখের পানি গড়াইয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারকের উপরে পড়ছে। সঙ্গে সঙ্গে নবীজির ঘুম ভাঙি গেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকাইয়া দেখে আবু বকর কান্দে। নবীজি জিজ্ঞেস করে, আবু বকর, কান্দো কেন? আবু বকর সেইটার উত্তর না দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, মাপ চাইতেছি, আমি ইচ্ছা করি আপনার ঘুম ভাঙাই নাই। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত ছিদ্র ফাগড়ি ছিঁড়া টুকরা দিয়া বন্ধ করছি, একটা ছিদ্রর জন্য পাগড়ি ছেঁড়ার টুকরা সংকুলান হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, বৃদ্ধাঙ্গুল দিয়া রাখছিলাম, ভিতরের দিক থেকে কোন সে প্রাণী আমাকে দংশন করছে, 1 সেকেন্ডের মধ্যে আমার গোটা শরীর বিষে ভর্তি হইয়া গেছে, ব্যথায় টন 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 করতেছে, বরদাস্ত করতে না পারিয়া আমার ইচ্ছার বিরুদ্ধে চোখের পানি গড়াইয়া আপনার মুখমণ্ডলের উপরে পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছা করি আপনার ঘুম নষ্ট করি নাই, আমাকে মাফ করে দেন। সরকারে দো আলম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়ার থেকে উঠছে, মুখের থেকে থুথু মোবারক লইয়া আবু বকরের বৃদ্ধাঙ্গুলের যেই জায়গায় সাপে কাটছে, সেই জায়গাতে নবীজির থুথু মুবারক লাগাইয়া দিছে। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথু মুবারক লাগার সাথে সাথে 1 সেকেন্ডের 100 ভাগের এক ভাগ সময়ও লাগে নাই, আপনার থুথু মুবারক আঙ্গুলের মুখে লাগার সাথে সাথে আবু বকরের গোটা শরীরের বিষ পানি হইয়া গেছে। আল্লাহু আকবার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর তো একটা বিশেষত্ব আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর তো একটা বিশেষত্ব আছে। আপনাদের থুতুর মধ্যেও এই উপকারিতাটা আছে। এই উপকারিতা আপনাদের থুতুর মধ্যেও কি? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কেরাম নবীজির কথা বিশ্বাস করি দামি হইয়া গেছে। আমরা কিন্তু নবীজির উম্মত হইয়া নবীজির কথা বিশ্বাস করি না। হাজরাতে ওলামায়ে কেরাম এখানে আছে, ওনাদেরকে জিজ্ঞেস করিয়েন, আপনার শরীরে কোনো জায়গায় যদি ফোড়া উঠে, বিচি উঠে, ফোড়া উঠে, আপনি কি করবেন জানেন? মুখের থেকে আঙ্গুল দিয়া একটু থুথু লইবেন, থুথু একটু লইয়া এই থুথু এগুলারে মাটির মধ্যে আপনি ঘষবেন। তো থুতুর সাথে মাটি যে একটু লাগবো, ভিজি একটা মলমের মতো হইব, সেইখানে একটা দোয়া পড়ি ফুঁক দিবেন, বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বাদিনা লিয়ুশফা সাকিমুনা বিইজনি রাব্বিনা। ফোড়া এটার মধ্যে লাগাই দেন। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, একদিন, দুই দিন, তিন দিন এইভাবে করেন, দেখবেন কোনো ওষুধ লাগবে না, দাওয়াই লাগবে না, ফোড়া এমনি ঠিক হইয়া যাবে। বিশেষ করি যৌবনের শুরুতে, যৌবনের শুরুতে কিশোরদের, যুবকদের, তরুণদের মুখের মধ্যে যেই ব্রণ উঠে, ও ছোট মিয়ারা, মুখে ব্রণ উঠলে অন্য কোনো ক্রিম, অন্য কোনো মেডিসিন ব্যবহার করিও না, শুধু বাম হাতের আঙ্গুল দিয়া একটু থুতু লইয়া এখানে লাগাই দিবা, দেখবা দুই একদিন লাগাইলে আরে তোমার ব্রণ তো দূরে থাক, ব্রণের দাগ পর্যন্ত থাকবে না। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বাদিনা লিয়ুশফা সাকিমুনা বিইজনি রাব্বিনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিছেন, ওই গর্তের বিষাক্ত প্রাণী, কে তুই? আমার আবু বকরকে কেন দংশন করছ? তাড়াতাড়ি সামনে আয়। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সাপ একটা গর্তের মুখের থেকে মাথারে বাইর করি দি এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনারা কইবেন, হুজুর, এই কিচ্ছা কাহিনী কইতেন নি এখানে আইছেন? ও, সাপে বুঝি একবার কথা কয়, আমারে একটু কনছেন। এরে কথা তুই কইতি হেত্তি নি, মার ফেডেত্তুন বাইর অইছত যে সেই সময় তোর মুখের মধ্যে বাকশক্তি আছিল নি? তোরে আল্লায় নির্বাক থেকে বাকশক্তি সম্পন্ন যে আল্লায় বানাইছে, সেই আল্লায় সাপেরে দিয়া কথা কওয়াইতে পারে, কুকুরেরে দিয়া কথা কওয়াইতে পারে, দোলনার শিশুরে দিয়াও কথা কওয়াইতে পারে, গাছেরে দিয়া কথা কওয়াইতে পারে, পারে কি পারে না? মুসা আলাইহিস সালামের যুগের হাঁস কতগুলায় কথা কয় না মুসা আলাইহিস সালামের লগে? আল্লাহু আকবার। সাপ ইটায় কয়, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" আল্লাহর হাবিব কয়, "আরে সাপ, আমার আবু বকররে কাটলি কেন? আবু বকর তোর কি ক্ষতি করছে?" সাপে কয়, "ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন থেকে শুনতেছি খবর, রহমতুল্লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছেন, রহমতুল্লিল আলামিনের আগমন ঘটেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের ওজুদের জন্য উসিলা, আপনি তো আমাদের ওজুদের জন্য ওয়াসিতা ফিস সাবাব বিল মা'নাল আউয়াল।" হে, সুলাম হড়ইন্যা গল আসত নি? সুলাম হড়ইন্যা গল ওয়াসিতা। ওয়াসিতা ফিস সুবুত, ওয়াসিতা ফিল ইসবাত, ওয়াসিতা ফিস সুবুত বিল মা'নাল আউয়াল, বিল মা'নাস সানি। সাপে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার উজুদের জন্য ওয়াসিতা। আপনি যদি না হইতেন, রহমতুল্লিল আলামিনকে আল্লাহ পাক যদি সৃষ্টি না করতেন, আমি সাপ অত অস্তিত্ব পাইতাম না। অনেক দিন থেকে আপনার আগমনের সুসংবাদ পাই, একটু মনের মধ্যে আরজু জাগে, আপনার রহমতের চেহারাটা একটু দেখব। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, কি করি, আমরা তো আদম জাতির দুশমন। আদম জাতিরা আমাদেরকে দেখলেই খালি মারার জন্য তাড়া করে, এই জন্য রাস্তায় বাইর হইতে পারি না, রহমতুল্লিল আলামিনের চেহারাটা দেখতে পারি না। অ দোস্ত, মুসলমানের বাচ্চারা, এই দুনিয়ার সব কিছুর মূল্য বুঝলি, নিজের মূল্য বুঝলি না। তুই দুনিয়ার সব কিছু চিনলি, শুধু চিনলি না রসুল আর কোরআন। সব কিছু চিনলি, পাবজি চিনলি, ফ্রি ফায়ার চিনলি, ইউটিউব চিনলি, ফেসবুক চিনলি, মুসলমানের বাচ্চা, শুধু চিনলি না কুল হু আল্লাহু আহাদ। কুল হু আল্লাহু আহাদ।